গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে শুভ নববর্ষ। সবাই খুব ভালো কাটাও সারা বছর, সব এটাই প্রে করি। তো ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি, মানে অন্য সব কাজকর্ম করে রান্নাঘরে চলে এসেছি। আগে আমার খাওয়াও হয়ে গেছে, আগে এখন সবজিটা কেটে নেবো, তারপর রান্নাবান্না করব। তো আজকে না ছোটোবেলার কথা খুব মনে পড়ছে জানো তো, যখন ছোটো ছিলাম ঘুম থেকে উঠেই পয়লা বৈশাখের দিন বাবা নতুন জামা নিয়ে আসবে, স্নান করে উঠে কতক্ষণে নতুন জামাটা পরে বাইরে বেরোবো আর সব বান্ধবীদেরকে দেখাবো, দেখ বাবা আমার জন্য এটা কিনে নিয়ে এসছে। আর আজ দেখো যখন বিয়ে করে নিয়েছি, সংসার হয়ে গেছে, ঘুম থেকে উঠেই সেরকম কিছুই স্পেশাল নয়। আগে আগে শ্বশুরবাড়িতে বাবার দোকানে পুজো হতো, এখন আর পুজোটা মানে সেরকম করে হয় না, বাবা নিজেই একটু নিয়ম করে করে রাখে। এখন আর আগের মতো সেরকম করে পুজো হয় না। যদিও আমি আসার পর সেরকম পুজোটা পাইনি, এক বছরই মনে হয় হয়েছিল, তবুও আমি যেতে পারিনি দোকানে। আমার বাড়িতে গেস্ট এসেছিলো, আমার বান্ধবী এসেছিলো, তো তারপর থেকে আর হয় না। সেই জন্য সেই ছোটোবেলার কথা আজকে খুব মনে পড়ছে। বাবানের জন্য ওর দাদা হচ্ছে নতুন জামা নিয়ে এসছে, ওকে স্নান টান করিয়ে সেটা পরিয়ে দেবো। এখন তো ছোটোদেরই সব কিছু বলো তো। আমি রান্নাঘরে দেখো সবজি কাটতে চলে এসেছি। তো রান্না হবে আজকে আলু পটলের তরকারি, মাছের ঝোল। মাছের ঝোলটা মানে আমি সবজি কেটে সব রেডি করে রাখছি, বাবা মাছ পাঠাবে দোকান থেকে, তারপর মাছের ঝোল হবে। ও আগে মাছ নিয়ে আসুক, ততক্ষণে আমি এসব রেডি করে নিই। আর ঘুম থেকে উঠে সবাইকে ফোন করে নববর্ষের প্রণাম জানানো হয়ে গেছে। তো তোমাদেরকেও জানাচ্ছি খুব খুব ভালো কাটাও নতুন বছর, যার যা ইচ্ছে আছে, মনে যা ইচ্ছে আছে সেগুলো সব পূরণ হোক। আর এখানে মা আর আমি দুজনে মিলেই মোটামুটি একটু একটু করে কাজ টুকটুক করে এগিয়ে রাখছি, যাতে মাছটা আসলে সব রান্নাগুলো ঝটপট হয়ে যাবে, মানে রেডি করে রাখলে ঝটপট হয়ে যাবে। আর এখানে খুব একটা চাপ মনে হয় না, দুজনে মিলে করা হয় তো। আমি যদি রান্নাঘরের দিকটা দেখি, মা সেদিকে বাসন টাসন ধোয়া, ওইদিকে সব কিছু মাই করে, আর আমি রান্নাবান্নার এদিকটা সামলে নিচ্ছি আর কি। মা বলছে তবু আমাকে যে আমি হেল্প করে দিই, তুমি উঠে যাও, আমি কাটাকাটি মশলা বাটা করে দিই। না, আমি করতে দিইনি, যেহেতু দুজনের জন্য এসছি আমি নিজেই করব। একটু যদি মাকে রেস্ট দেওয়া যায় সেই চেষ্টাটাই করি। সবসময় তো থাকি না, সবসময় একাই করে, সবসময় এখন থাকা হয় না কাজের সূত্রে, যেহেতু বাইরে থাকতে হয়। তো এখানে দেখো আলু পটলের তরকারির জন্য সব কিছু ভেজে নিয়েছি, পটল আলুটা, ওখানে মাছের ঝোলের আলুও ভাজা হয়ে গেছে, আর হবে খসলা শাক ভাজা, সব মশলাও রেডি, আর মাছও এসে গেছে দোকান থেকে। তো এবার মাছটাকে আমি নুন হলুদ, মাছটা গোটা এসেছিলো, মা কেটে দিয়েছে, তো নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। আর কন্টিনিউ ব্লগ শ্যুট করতে পারছি না, কারণ বাবান খুব দুষ্টুমি করছে, তো ওকে একটু ফোন দিয়ে বসাতে হচ্ছে বাধ্যগত। আর এই সময়টা তো কেউ থাকে না ঘরে, বাবাও চলে যায় দোকানে, আমার দেওর মানে ভাইও চলে যায় দোকানে, ওকে দেখার কেউ থাকে না বলে কিছুক্ষণ ওকে ফোনটা দিয়ে বসাতে হয়, তার জন্য ফোনটা আমার নিজের হাতে পাই না। তাই কিছু কিছু সময় পাচ্ছি, একটু একটু করে ক্লিপ শ্যুট করছি, যা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যতটুকু পারছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আজ বিকেলবেলা একটা স্পেশাল কী বলবো ওটাকে, একটা সেলিব্রেশন আছে, সেটা হচ্ছে আমার কাকু কাকিমার অ্যানিভার্সারি। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো দেওর তো সকাল থেকে বলে যাচ্ছে যে আসবে আসবে, ও নিজে মানে ওর বাবা মাকে সারপ্রাইজ দেবে, তো সেই জন্য আমার কাছ থেকে জেনে জেনে যাচ্ছে কি করবে না করবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আগের থেকে কিছু বলবো না, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকলকে শুভ নববর্ষ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এখন সন্ধ্যে সাতটা বাজে, আমি দেখো হালকা ফুলকা একটু রেডি হয়ে নিয়েছি, যাব কাকিমার ঘরে। আজ হচ্ছে মেজো কাকিমার মেজো কাকুর বত্রিশতম অ্যানিভার্সারি, তো সেই জন্য ডেকেছে। আমি আর আমার ছেলে যাচ্ছি। মাকে বললাম যেতে, মা যাবে না। তো চলো যাই সেখানে, দেখছি কি হচ্ছে, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। এটা ভিডিও হচ্ছে। হ্যালো হাই করো।
হ্যালো,
এটা হচ্ছে পুচকু ননদ। বলছি আমাদের ও আমার ননদ।
হ্যাঁ এটা আমার ননদ, এটা সরি ননদ না না এটা আমার বৌদি, সব থেকে ভালো বৌদি। এরকম বৌদি পাওয়া মুশকিলের ব্যাপার আছে।
লাইটটা জ্বাল।
বাই বৌদি। আরে তাকে বরকে নিয়ে আসো।
আরে তুমি একটু, তুমি ও কাকিমা আসো একটু।
এই যে যার অ্যানিভার্সারি সেই নেই, আসো।
এই যে কাকিমা, মেজো কাকিমা, আজকে হচ্ছে অ্যানিভার্সারি।
যার অ্যানিভার্সারি এটা হচ্ছে আমার মা।
এটা আমার বৌমা, বড় বৌমা।
আর ওই যে কাকু বসে আছে, দেখি কাকুকে দেখাও একটু। কাকু একটু হাই করে দাও, হাত দিয়ে একটু হাই করে দাও।
হাই করে দাও, করো।
হাই হাই,
বলছে কি
ওসব কোনোদিন করেনি তো, জানে না তো।
কি
অনেক লোক দেখবে,
ভিউজ বাড়বে।
কত লোক দেখবে গো।
হাই গাইস,
এইটা এই এই যে আমার দেখো, এই যে এই যে আমার ছোট যা বৌদি এখানে আসুন।
এই যে এই যে আমার ছোট কাকিমা,
ও বৌদি চলে যাচ্ছে,
লাইভ চলছে, জেঠিমা চলে আসুন। এই যে এই যে চলে এসেছে।
আসুন আসুন।
বিছনায় ফেলার দরকার নেই।
এই যে আমাদের বৌদি,
ভালো, ঠিক আছে।
হাই করে দাও একটু তুমিও।
হাই।
আর ওইখানে ওই যে জুনিয়র টিমের খেলাধুলা চলছে।
এই যে এইখানে সব থেকে ফেমাস।
গবা, আর গবা, গবা কোথায়?
এই গবা, এই যে আমার ছেলে আমাকে না জানিয়ে সব করেছে আয়োজন।
এই যে গবা, এটা আমার ছোট দেওর, এটা হচ্ছে পাগলা দেওর। আর এই বলছি শোনো, কথাটা ভালো কথা বলছি।
হ্যাঁ বলো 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 বলো।
ওই হচ্ছে ও বাবা আর মায়ের অ্যানিভার্সারিটা পালন করলে, তাও আবার সারপ্রাইজ পার্টি, তাই তো?
এক্স্যাক্টলি।
আবার একদিনের মধ্যে জানতামও না প্ল্যান হবে বলে।
হ্যাঁ, জানতো না কিছু। আচ্ছা চলো।
সুইচ অফ করে দাও।
হয়ে গেছে।
দুজন দুজনকে খাইয়ে দাও একটু।
দাঁড়াও, এটা খাইয়ে দেবে,
ওর মালা খেয়াল
বাবা ওখান থেকে হাত দেবে না।
খাইয়ে দাও।
আজকে দুপুরে ভাত খায় না, ভাত রান্না খেয়ে যাচ্ছে,
না দাঁড়াও,
এই তো ছোট বর,
এত গরমের জন্য খায় না।
এটা এটা হয়েছে,
এটা ছোট বর। ও রেড ওয়ালা। তুমি ওকে হ্যাপি বার্থডে করে দাও।
দাঁড়াও, ছাড়ো ছাড়ো। তুমি খাবে কোনটা খাবে? এটা এইটা খাবে?
ওইটা খাবে, সুজিত সামন্তকে খাবে, নাম লেখা আছে না,
ওইটাই খাবে।
এটা এটা ধরো তো কেউ,
রেখে দেবো।
একটা সাইডে রাখো না। হ্যাঁ,
ও রেখে দিল। ঠিক আছে,
আর সে তার খেয়ে যাচ্ছে নিয়ে।
নতুন পেইন্ট একদম ফার্স্ট ক্লাস, কিন্তু প্রচুর খরচ হয়েছে যে।
খাক না, ছোট বাচ্চা তো।
এটা তো সাশ্রয়কর পেন্ট।
আমি
ইন্ডিগো এক্সটেরিয়র এমালশন সব থেকে বেশি কালারেজ, মানে বেশি সৌন্দর্য আর অধিক সাশ্রয়।
এই তুমি সাইড করো, সাইড করো, সব সাইড হয়ে যাও।
আমি একটু করে দিই না, আমি একটা পরে একটু বল, একটু
বর মালা পড়বে না, এই তো পড়ে গেছে। আর এখানে খাবার দাবার আয়োজনের মধ্যে ছিল দেখো কোল্ড ড্রিঙ্কস, আর ছিল কাপ কেক, আর মিষ্টি কেক, আর ছিল একটা পনির কাটলেট। কিন্তু আমি সবগুলো ভিডিও তোমাদের করতে পারিনি, মানে খাবারগুলো আমি সব বাড়িতে নিয়ে চলে আসলাম, সেখানে কিছু খাইনি। তো আমাকে প্লেট সাজিয়ে দিয়ে দিয়েছিলো, সেটা আর আমার তোমাদেরকে ভিডিও দেখানো হয়নি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা।